সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা কিন্তু ইতিমধ্যেই ইগল টিমের ইউটিউব চ্যানেলে কাজের ছেলে নাটকের ৪ নম্বর পর্বটি দেখে ফেলেছি। প্রিয় দর্শক মণ্ডলী, এখনও পর্যন্ত যারা যারা ইগল টিমের ইউটিউব চ্যানেলে গিয়ে কাজের ছেলে ৪ নম্বর পর্বটি দেখেননি, তারা ইগল টিমের ইউটিউব চ্যানেলে গিয়ে নাটকটি একবার দেখে আসতে পারেন। আশা করি আপনাদের কাছে এই নাটকটি খুব ভালো লাগবে এবং কি সারা বাংলায় বর্তমানে এই কাজের ছেলে নাটকটি খুব আলোড়ন সৃষ্টি করে ফেলেছে এবং কি এর ভক্তবৃন্দও খুব বেশি হয়ে গেছে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা ইগল টিমের ইউটিউব চ্যানেলের কাজের ছেলে ৪ নম্বর পর্বে দেখতে পাই যে সেই কাজের ছেলে তার বাসায় একটা মেয়ে নিয়ে আসছে, আর তাতে করে বাড়ির সকলে চেঁচামেচি লাগিয়ে দিয়েছে, তারা তাকে খারাপ সন্দেহ করতেছে। এবং কি আমরা তাও দেখতে পাই যে কাজের ছেলে তাদের দুই ভাইকে ছাড়ানোর উদ্দেশ্যে ১৫ ভরি গহনা নিয়ে গিয়েছিল, কিন্তু অবশেষে সেই ১৫ ভরি গহনা কিন্তু তাদেরকে ফেরত দেয়। আর এতে করে সে বাড়ির মালিক এবং কি বাড়ির মেয়ে এবং কি বাড়ির বউ সবাই কিন্তু তাকে অনেক আদর করতে থাকে। কিন্তু আদর করার পরও যখন সে ঘরে একটা মেয়ে নিয়ে আসে কোনো এক কারণে, আর এতে করেই সারা বাড়ির সবাই তাকে মাথায় করে নেয় এবং কি তাকে সবাই বিভিন্নভাবে গালাগালি করতে থাকে। তারা ভাবতে থাকে সে নাকি খারাপ হয়ে গেছে এবং কি তার মন নাকি বাজে ছিল। প্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল কাজের ছেলে নাটকের ৪ নম্বর পর্বের বিশেষ অংশটুকু। তো প্রিয় দর্শক মণ্ডলী, এখন আমাদের মনে প্রশ্ন জাগছে, তাহলে কাজের ছেলে নাটক কি শেষ হয়ে গেছে? না প্রিয় দর্শক মণ্ডলী, কাজের ছেলে নাটকের পর্ব এখনো পর্যন্ত শেষ হয়নি। কাজের ছেলে নাটকের ৫ নম্বর পর্বটি আসছে অতি শীঘ্রই। আর তা জানতে হলে আজকের ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক মণ্ডলী, আমার এই ভিডিওটি আপনারা কোন কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা মেন প্রসঙ্গে আসছি। তাহলে কবে আসছে কাজের ছেলে নাটকের ৫ নম্বর পর্বটি? হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, কাজের ছেলে নাটকের ৫ নম্বর পর্বটি আসছে আগামী ১১ এপ্রিল রোজ শুক্রবার দুপুর ৩টা ৩০ মিনিটের সময় ইগল টিম তাদের ইউটিউব চ্যানেলে এই নাটকটি আপলোড করে থাকবে। আশা করি এই কাজের ছেলে নাটকের ৫ নম্বর পর্বটি আপনারা সকলেই দেখে থাকবেন।